আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব তোমরা যারা রয়েছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা যারা থার্ড সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের তোমরা জানো তোমাদের মেজরে তিনটা পেপার থাকবে বাংলার, ঠিক আছে? তো আমি মেজর কোর্স থ্রি আলোচনা করেছি, এবার মেজর কোর্স ফোর আলোচনা করছি যে পেপার ফোর থেকে কোন কোন বিষয়গুলি পড়তে হবে তোমাদের। দেখো এখানে বলছে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল আখেটিক খণ্ড এখানে পড়তে হবে, ঠিক আছে? চণ্ডীমঙ্গলে তো বেশ কয়েকটি খণ্ড আছে, শুধু আখেটিক খণ্ডটা পড়তে হবে। কেতকা দাস, তারপরে ক্ষেমানন্দ, এটা হবে তোমাদের মনসামঙ্গল পড়তে হবে। তারপর ময়মনসিংহ গীতিকা, মহুয়া ও চন্দ্রাবতী পালা আমরা এখান থেকে পড়ব। তো বুঝতে পেরেছো যে মেজর ফোর থেকে কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে। আমি অবশ্যই ক্লাস নিয়ে আসবো তোমাদের সুবিধার্থে। তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যাবে। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবে এবং অন্য কোন সাবজেক্টের সিলেবাস চাও সেটাও আমায় কমেন্ট করে জানাবে। আমি পরবর্তী ভিডিওতে সেই সাবজেক্টের সিলেবাস নিয়ে হাজির হব। আজকে এত এতটুকুনি। Thanks for watching. After all, thank you সকলকে।